A,B,C এবং D চারজন মহিলা one is to four is to seven is to eight অনুপাতে টাকা বিনিয়োগ করেন এবং তাদের ছোট ব্যবসাতে একটা ব্যবসা শুরু করে। এবার বলেছে তাদের লাভের যে পরিমাণ হবে সেটা তাদের বিনিয়োগের অর্থাৎ ইনভেস্টমেন্টের সাথে সমান হবে। তারপর বলেছে যদি এক বছর পর সি এর লাভের অনুপাত পঁয়ত্রিশ হাজার টাকা হয় তবে বি এর লাভের অনুপাত কত হবে। তো এটা তো একদম সহজ অঙ্ক, যেখানে আমাদের বলেছে লাভটা হচ্ছে তাদের অনুপাতের সাথে সমান অনুপাতে ভাগ হবে। তারপর বলেছে সি এর যে ভাগ সেটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে আমাদের অনুপাতে সি এর ভাগটা কত ছিল? সাত ইউনিট। তাহলে সাত ইউনিটের ভ্যালু এখানে আমাদেরকে সরাসরি দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা যদি সাত ইউনিট ভ্যালু হয় তাহলে এখান থেকে আমরা এক ইউনিটের ভ্যালু কত করতে পারি? সাত দিয়ে পঁয়ত্রিশ কাটলে এটা হয় পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিনটে শূন্য, তার মানে এক ইউনিটের ভ্যালু আমরা পেয়ে যাবো পাঁচ হাজার। এবার বলেছে আমাদেরকে বি এর লাভের পরিমাণ কত হবে। তাহলে অনুপাতে বি এর লাভের পরিমাণ কত ছিল? চার ইউনিট ছিল। তাহলে বি এর অনুপাত লাভের অনুপাত অর্থাৎ চার ইউনিটের ভ্যালু হয়ে যাবে চার মাল্টিপ্লাইড বাই পাঁচ হাজার, তাহলে এটার ভ্যালু হয়ে যাবে আমাদের কুড়ি হাজার টাকা হয়ে যাবে বি এর লাভের অনুপাত, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।